আজকে যে প্রোগ্রামটা হলো ছাত্রদলের আপনার শাহবাগে, পাশেই প্রোগ্রাম হয়েছে এনসিপির, দুটো প্রোগ্রামই হয়েছে এবং তারুণ্যের প্রোগ্রাম সেখানে ছিল। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে যারা আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. এখন যে তরুণরা, ধরেন আমি কি তরুণ কিনা, আমি কি, আমার ভোট কি লাগবে কিনা বিএনপি?
না না, আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চয়ই তরুণ।
আচ্ছা
আমি অফ স্ক্রিনেও বলছিলাম, অন স্ক্রিনেও বলছি, আপনি তরুণ, সুতরাং চিন্তা করবার কিছু নেই।
জি, আচ্ছা,
কিন্তু বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী দীর্ঘ 15 বছর কোনো রকম কোনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সো আপনি যদি এই জনগোষ্ঠীটিকে যুক্ত করেন তাহলে অলমোস্ট যাদের বয়স 40 বাংলাদেশে এখন, তারা কিন্তু কেউ জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। তাদের সামনে কোনো অপশনই ছিল না, তাদের সামনে একটাই দল ছিল, কিংবা যখন অপশন ছিল তখন দেখা গেছে মধ্যরাতে ভোট হয়ে গেছে। সো একটা বিরাট জনগোষ্ঠী গত 15 বছর পুরোপুরি ভোটের বাইরে ছিল। তাদের সকলকেই আহ্বান জানানো হয়েছে এই নির্বাচন যেটি সামনে আসতে যাচ্ছে সেই নির্বাচনে যেন তারা ধানের শীষের পক্ষে ভোট দেয়। এবং আমি মনে করি অতীতে যারা ধানের শীষে ভোট দিয়েছে এবং যাদের ভোটে বিএনপি বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেছে তারা তো আছেনই, কিন্তু সেই সঙ্গে আমাদের প্রায় 4 কোটি নতুন ভোটার যুক্ত হয়েছেন। আবার যাদের বয়স 40 আমি হিসাব দিলাম, তারাও কেউ ভোট দিতে পারেন নাই আগে। সো সব মিলিয়ে একটা বিরাট সংখ্যক ভোটার কিন্তু এখন মাঠে আছে।
আবার চরমপন্থার ব্যাপারে সতর্ক থাকার কথা বলেছেন।
সার্টেনলি। দেখুন, 5ই অগস্টের পরপর ভারতের মিডিয়াগুলো কিন্তু বাংলাদেশের চরমপন্থার উত্থান নিয়ে বারবার কথা বলেছে এবং সেই সময় আমরা তীব্র ভাষায় তার প্রতিবাদ জানিয়েছি।
আচ্ছা,
সরকারের তরফ থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং আমাদের মতন যারা প্রতিদিন কোনো না কোনো গণমাধ্যমে উপস্থিত থাকি আমরাও কিন্তু আমাদের তরফ থেকে প্রতিবাদ জানিয়ে গেছি এবং আমরা বলেছি এই তথ্যগুলো সর্বৈব মিথ্যা এবং সত্যি প্রচুর অপপ্রচার, প্রচুর ডিসইনফরমেশন ভারতের মিডিয়া থেকে চালানো হয়েছে।
ব্যাপক, জি
কিন্তু যখন আমরা দেখলাম যে ধীরে ধীরে নারীদের উপরে এক ধরনের মরাল পুলিশিং থেকে শুরু করে নারীর পোশাক কি হবে, নারী ফুটবলাররা খেলতে পারবেন কিনা, নারী অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা দোকান বা মার্কেট উদ্বোধন করতে পারবেন কিনা, মঞ্চ নাটক চলবে কিনা, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা কি পোশাক পরবেন কি পোশাক পরতে পারবেন না সেটা নিয়ে একেবারে সরকারি সার্কুলার জারি হওয়া, সো এই জিনিসগুলো তো ভীতির সঞ্চার করে।
করবেন,
এবং আমরা দেখেছি যে কেবল তো নারী নয়, সমাজে নানান রকম বৈপরীত্য থাকবে, ভিন্ন ভিন্ন রকমের মানুষ থাকবে, ভিন্ন ভিন্ন মতের মানুষ থাকবে। পরস্পরের প্রতি ন্যূনতম শ্রদ্ধাশীলতা যদি না থাকে তাহলে এই ছোট্ট দেশের মধ্যে এত মানুষ আমাদের পক্ষে কিন্তু বাস করা সম্ভব হবে না একসাথে। সো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, আমরা এক ধরনের দক্ষিণ পন্থার উত্থান তো গত এক বছরে লক্ষ্য করেছি বটে, সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি এই ধরনের রাজনীতি যত বেশি বিকশিত হয়, যত বেশি হৃষ্টপুষ্ট হয়, তত বেশি সমাজের নারী, শিশু, যারা লৈঙ্গিক পরিচয়ের দিক থেকে তৃতীয় লিঙ্গের মানুষ কিংবা যারা হয়তো ভিন্ন একটি আইডেন্টিটি বহন করেন বাংলাদেশে, মাইনরিটি ইন মেনি কনটেক্সট, তারা সব সময় একটা ভীতির মধ্যে থাকে এবং বাংলাদেশে আমরা কিন্তু সেটা লক্ষ্য করছি।
আসবে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা 5 আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল সেটা আর দুদিন বাকি আছে, আর 5 আগস্ট আসতে। ঠিক এখন ওই জায়গাটা এসে আমরা কি সেই স্বপ্নের মধ্যে আছি, নাকি এখনো বাস্তবে আসতে পারিনি, নাকি এখন স্বপ্নের মধ্যে আছি? মানে আমাদের অবস্থান এখন কোথায় যে প্রায় 12 মাস?
আপনি যদি যে কোনো সাধারণ মানুষকে প্রশ্ন করেন যে 5ই অগস্ট তো এটা গণমানুষের একটা অভ্যুত্থান ছিল, সুতরাং প্রতিটা মানুষ কিন্তু যার যার স্বপ্ন দেখেই 5ই অগস্টে সামিল হয়েছিল, তার স্বপ্ন কতটুকু পূরণ হয়েছে আপনি কিন্তু একটা হতাশাজনক চিত্র পাবেন।
জি,
আমরা হতে পারে অনেক বেশি স্বপ্ন দেখে ফেলেছিলাম। এটা তো সত্য যে শেখ হাসিনাকে হটানো যাবে, এটা ধীরে ধীরে দেশের মানুষ কিন্তু বিশ্বাস হারাতে শুরু করেছিল। তারা ভেবেছিল যে শেখ হাসিনা হয়তো এই দুঃশাসন অনন্তকাল ধরে চলবে, উনি যতদিন থাকবেন ততদিন এই দুঃশাসন চলবে। সেই জায়গা থেকে 5ই অগস্টে তার পালিয়ে যাওয়া এবং হাসিনা রেজিমের পতন, এটা কিন্তু একটা অবিশ্বাস্য অভূতপূর্ব অ্যাচিভমেন্ট আমাদের দেশবাসীর জন্য।
এটা
কিন্তু একই সঙ্গে আমরা তো একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। নতুন বাংলাদেশটা কেমন হবে? এখানে সাধারণ মানুষ, নর্মাল, যাদের হয়তো কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই, সে যে অধিকার ভোগ করবে, একজন মানে ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যিনি হয়তো রাজনীতির খুব কাছে থাকেন, সরকারের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তিনিও কিন্তু তার নাগরিক অধিকার একই রকম ভাবে ভোগ করতে পারবেন। আমি যদি একেবারে মোটা দাগে বৈষম্যহীন সমাজের কথা বলি, এর মধ্যে অর্থনৈতিক বৈষম্য আছে, লৈঙ্গিক বৈষম্য আছে, জাতিগত বৈষম্য আছে, আমি সেগুলো সব সরিয়ে রাখি। বাংলাদেশের নাগরিক হিসেবে মোটা দাগে আমরা সকলেই একই ধরনের অধিকার ভোগ করব। আপনি আমাকে গত 10 মাস বা 11 মাসের চিত্রটা যদি আমরা একটু দেখি, আমরা কি দেখলাম? আমরা দেখলাম অতীতে যেই যেই অপরাধ হয়েছে সেই সেই অপরাধ এই এক বছরে ঠিক একই রকম ভাবে, বরং কিছু ক্ষেত্রে কয়েক গুণ বেশি হয়েছে। ফর এক্সাম্পল, শেখ হাসিনা গর্ব করে শেষের দিকে একদিন বলে ফেলেছিলেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক। আমরা দেখলাম এক বছরে অনেক উপদেষ্টার পিএস এপিএসরাও শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। এবং শেখ হাসিনার সেই পিয়নকে যেমন শেখ হাসিনার আমলে কোনো বিচারের মুখোমুখি হতে হয়নি, আমরা কিন্তু কোনো উপদেষ্টার পিএস এপিএস কিংবা তাদের সাঙ্গপাঙ্গ সমন্বয়কদের তেমন কোনো বিচারের মুখোমুখি হতে দেখছি না।
হতে হয়নি।
হ্যাঁ, আপনি রিফাতের উদাহরণ দিতে পারেন, রিফাত বা ছেলেটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, একজন রিক্সা চালকের সন্তান রিয়াদ, 2.5 কোটি টাকা, 10 লক্ষ টাকা এক্স এমপির বাড়ির থেকে।
রিয়াদ সে রিমান্ডে আছে, মানে জি।
তাকে কেন রিমান্ডে গেছে? কারণ সে থানা পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছিল পুলিশকে। সে যদি থানায় গিয়ে থানা পোড়ানোর এবং মবের হুমকি না দিত, রিয়াদ কিন্তু যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চেক ঘরের মধ্যে জমাচ্ছিল, এলাকায় বাড়ি তুলছিল, ওটা কিন্তু চলতে থাকতো। আমরা